আসসালামু আলাইকুম প্রিয় শিকারী বন্ধুরা, দেখেন আমি ট্যাংরা মাছ, এত সুন্দর ট্যাংরায় মাছগুলো এবং সাইজগুলো খুব সুন্দর। আজকে আমি আমার সবচেয়ে প্রিয় একটা জায়গাতে আমি ট্যাংরা মাছ ধরতে গেছিলাম। এই জায়গাটা আমার খুবই প্রিয়, কারণ এখানে সুন্দর বড় সাইজের ট্যাংরা মাছ পাওয়া যায় এবং ধরেও মজা লাগে এবং পরিমাণে অনেক বেশি পাওয়া যায়। আমি এই ট্যাংরা মাছগুলো কীভাবে ধরলাম আপনাদের বিস্তারিত বলি। প্রথমে আমি দারকিনি মাছ টোপ হিসাবে এখানে দারকিনি মাছ ব্যবহার করছি। এই দারকিনি মাছটা আমি পিষে নিয়েছি। পিষে নেওয়ার পরে এখানে চিংড়ি মাছের শুটকির গুঁড়ো দিচ্ছি সামান্য পরিমাণ, চাল ভাজার গুঁড়ো দিচ্ছি সামান্য হাফ চামচ পরিমাণ, সঙ্গে দিচ্ছি মিষ্টির রস, তার সঙ্গে দিচ্ছি মোহরির তেল এক ফোঁটা এবং মেথির তেল এক ফোঁটা, আর তার সঙ্গে সামান্য কয়েক ফোঁটা অ্যালকোহল, দশ বারো ফোঁটা অ্যালকোহল দিছি। দিয়ে আমার এই মিশ্রণটা তৈরি করছি। এবং এখানে আমি দেখালাম যে এখানে অনেক শিকারি ভাইয়েরা আসছে মাছ ধরতে এবং তাদের মাছ ধরা এবং আমার মাছ ধরা বেশ পার্থক্য। তাদের পরিমাণটা অনেক কম ছিল আর আমার মাছ ধরার পরিমাণ অনেক বেশি ছিল। আপনারা এভাবে টোপ তৈরি করবেন, ইনশাল্লাহ ফলাফল খুব ভালো পাবেন। ট্যাংরা মাছ সাধারণত টোপ ভালো হলেই ধরা সম্ভব, টোপ খারাপ হলে ট্যাংরা মাছ ধরা সম্ভব না। এখানে আমি বারো ফিট হাত ছিপ ব্যবহার করছি, তার সঙ্গে তার সঙ্গে দুই কাটার বড়শি। আপনাদের বলে রাখি এই বড়শি বাঁধার নিয়ম। এখানে আমি পাঁচ নাম্বার বড়শি ব্যবহার করছি, পাতা বড়শি, আর সাদা কোরিয়ান প্যারাকট সুতা, এটা কাকড়ে কাটতে পারে না, যার কারণে এই সুতা দিয়ে আমি বড়শি বানাইছি। আর ভরা দিচ্ছি সীসা পেঁচানো ভরা। তার সঙ্গে আপনারা করবেন কি, অনেকে আমি দেখলাম আমার আশেপাশে যারা মাছ ধরে ওনারা দেখি যে ঠেকা বড়শি ব্যবহার করে, ঠেকা ব্যবহার করে বসে আছে, সে মাছ ধরতে পারতেছে না।
তো ট্যাংরা মাছ ধরার একটা কৌশল হচ্ছে কি যে আপনি ঠেকা বড়শি কোনো সময় ব্যবহার করবেন না, বিশেষ করে যেখানে বদ্ধ পানি থাকে। যদি স্রোতের পানি থাকে সেই ক্ষেত্রে, যদি স্রোত থাকে যে বড়শি ভাসায় চলে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনি ঠেকা বড়শি ব্যবহার করবেন, অন্যথায় না। ঠেকা বড়শিটা এমনভাবে ব্যবহার করতে হবে যেন মাছ ধরলে বোঝা যায়, মাছ ঠোকরালে বোঝা যেতে পারে যে আপনার মাছের বড়শিতে মাছ ঠোকরাচ্ছে। অনেকে দেখি যে এমনভাবে ঠেকা বড়শি দিয়ে আছে, মাছ টোপ খেয়ে চলে যাচ্ছে, তো সে বুঝতে পারতেছে না। আর এখানে আমি ব্যবহার করছি মাটি থেকে সামান্য এক ইঞ্চি পরিমাণ যেন বড়শি থাকে, এক ইঞ্চি হাফ ইঞ্চি পরিমাণ যেন বড়শি থাকে, ঠিক সেইভাবে বড়শিটা সেট করে নেবেন। ফাতাটাও সেট করে নেবেন, ফাতাটা যেন বেশি পরিমাণ ভাসা না থাকে, যেন মাছের ডুবাতে কষ্ট হয় এরকম ফাতা ব্যবহার করবেন না। ফাতাটা খুব সামান্য পরিমাণ যেন ভেসে থাকে সেইভাবে ভরা সেট করবেন এবং অবশ্যই ভাষা ব্যবহার করবেন। আমরা বলি এটা ঠেকা ভাষা, না কাদোতে ঠেকে থাকবে, মানে কাদো পানি মানে মাটি ছুঁই ছুঁই এমনভাবে আপনি ফাতা সেট করবেন। সেই ক্ষেত্রে ট্যাংরা মাছ টোপ বেশি পরিমাণ খাবে। এখানে আমি ভিডিওটা অনেক বড় করছিলাম, কিন্তু ভিডিওটা এত বড় ভিডিও দেখার ধৈর্য আপনাদের হবে না, যার কারণে কেটে কেটে অনেক ছোট করে নিছি। প্রিয় শিকারী বন্ধুরা, আপনাদের আর একটা কথা বলে রাখি। অনেকেই বলে যে ভাই আপনি এই টোপ স্যার, এই এই ভিডিও ছাড়েন, এই মাছের ভিডিও ছাড়েন, এই টোপের ভিডিও ছাড়েন। আসলে আমার চ্যানেলে সকল প্রকার সকল প্রকার ভিডিও দেওয়া আছে। অনেকে পেয়ে না পাওয়ার কারণ হচ্ছে অনেকের কাছে পৌঁছায় না, তার কারণ হচ্ছে বেশ সাবস্ক্রাইবার আছে, মনে করছে যে সাবস্ক্রাইব করে রাখি, আমার যখন ইচ্ছা তখন নিয়ে নিব। কিন্তু না, আপনি সাবস্ক্রাইবার করছেন ঠিক আছে, এটা অনেক ভালো, কিন্তু যদি আপনি ভিডিও দেখে যদি লাইক না করেন তাহলে নেক্সট ভিডিও আপনার কাছে যাবে না। আর লাইক দিলে যে আপনার এমবি কাটবে এমন না। তো সুতরাং অনুরোধ থাকলো, আপনি ভিডিও দেখেন অথবা না দেখেন, লাইক দিয়ে রাখবেন। লাইক দিয়ে রাখলে আমার চ্যানেলের সকল ভিডিও আপনার মোবাইলে যাবে। সেক্ষেত্রে আপনার পছন্দ মতো ভিডিও দেখে দেখে আপনি টোপ তৈরি করে নিতে পারবেন। কয়েকদিন আগে আমার কাছে একটা কমেন্ট আসছিল যে ভাই নারকেল পচা, ভাত পচা কীভাবে তৈরি করব। আমি ওনাকে কমেন্টে আবার রিপ্লাই করলাম যে ভাই আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনি কষ্ট করে দেখে নেবেন। তো এরকম অনেক কমেন্টের উত্তর আমাকে দিতে হয়, যেগুলোর উত্তর আমার ভিডিওতেই দেওয়া আছে, চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতেই দেওয়া আছে। আপনি পছন্দ মতো আমার চ্যানেলের ভিডিও দেখে নেবেন। আর যদি আমার ভিডিও পছন্দ না হয় তাহলে কমেন্টে আমাকে জানাবেন যে ভাই আপনার এইটা সমস্যা, এইটা সমস্যা। সেই ক্ষেত্রে আমি নতুন করে আবার সেইগুলো তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো। মাছ ধরা এমন একটা শিকার, এটা শিখার কোনো শেষ নেই। যারা মনে করে সামান্য একটু জেনে মনে করে যে আমি সব জানি, এটা ভুল। আমিও মনে করি আমার অনেক ভুল আছে। যখন টিকিট পুকুরে মাছ ধরতে যাই, যখন দেখা যাচ্ছে যে আমি যখন বেশি মাছ পাই, আমার প্রতিবেশী কম মাছ পাচ্ছে, তখন আমার ভালো লাগে। কিন্তু আমার প্রতিবেশী যখন বেশি মাছ পায়, আমি যখন কম মাছ পাই, তখন মনে করি যে আমার এইটা ভুল, ওইটা ভুল, এইটা ভুল, এরকম মনের মধ্যে এ বাসা বাঁধে, বিভিন্ন রকম প্রশ্ন বাধা বাঁধে। তো ঠিক সেই রকমই টোপের ধরনটা হচ্ছে এক এক ধরনের জায়গায় এক এক ধরনের টোপ চলে, এটাই স্বাভাবিক। একই রকম টোপ দিয়ে সকল ক্ষেত্রে সমান ফলাফল পাওয়া যায় না। তো প্রিয় শিকারী বন্ধুরা, আমি আমার জায়গাটা একটু পরিবর্তন করে নিব। আমার হাতের বাম পাশে একটা নৌকা বাঁধা আছে, আমি নৌকাতে গিয়ে কিছুক্ষণ সময় পার করব। তো দেখেন এক জায়গাতেই বসে আমি এতগুলো ট্যাংরা মাছ পাইছি। তো ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, যার কারণে আর অতটা আমি দীর্ঘস্থায়ী করলাম না। আমি মাছের পরিমাণগুলো দেখাচ্ছি। আজকে আমি সকলের চেয়ে, এটা বলা যায় না যে সকলের চেয়ে ইনশাল্লাহ ভালো রেজাল্ট হয়েছে। এবং ট্যাংরা মাছ খুবই সুন্দর সাইজের। আমার এই জায়গাটা সম্পর্কে জানার থাকলে আমার কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন এবং নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।